আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম পপি।
পপি আপু, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আছে, মা আছে, ভাই আছে।
মা আছে, ভাই আছে।
হ্যাঁ, আমার গ্রামের বাড়ি ময়মনসিংহ।
গ্রামের বাড়ি কোথায় আপনার? ময়মনসিংহ।
হুম,
আচ্ছা আচ্ছা, থাকেন কোথায়?
ঢাকাতে থাকে।
ঢাকাতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, লেখাপড়া করছে নাইন পর্যন্ত।
তা লেখাপড়া করছিলেন কোন ক্লাস পর্যন্ত? নাইন পর্যন্ত।
হ্যাঁ,
তো এই যে আজ ভিডিওর সামনে আসছেন, আসলে কি উদ্দেশ্য বা কি বলার জন্য?
ভিডিওর সামনে আসছি, খুব কষ্ট করে আসছি।
হুম,
গেলে নিজের বাবা মা নাই, সৎ মায়ের কাছে থাকে, সৎ একটা ভাই আছে।
আচ্ছা।
গার্মেন্টসে কাম করি আমি। তারপরে যে টাকা বেতন পাই তারা নিয়ে যায়, খুব কষ্ট হয়।
কি কি গার্মেন্টসে গার্মেন্টসে আজকে চাকরি করে তো পুরো পরিবার চালানো যায়। আজকাল তো গার্মেন্টসে ভালো টাকা বেতন দেয়।
হ্যাঁ, আগে আগে গার্মেন্টসে কাম করতাম, এখন গার্মেন্টসে কাম করি না, এখন ছোটোখাটো একটা দোকানে কাজ করি।
আপনি কি গার্মেন্টসে চাকরি করেন? হুম, ছোটোখাটো একটা দোকানে কাজ করেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তা আজ ভিডিওতে আসছেন আসলে কি বলার জন্য বা কি উদ্দেশ্য?
ভিডিওতে আসছি, খুব কষ্ট করে আসছি, জীবনে খুব কষ্ট।
আচ্ছা আচ্ছা।
কষ্ট হইলো কি যে আমি একটা মেয়ে মানুষ হইয়া লেখাপড়া আছে নাইন পর্যন্ত, কোরআন খতম দেওয়া আছে, কোরআন পড়ি, বনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে।
হুম,
তারপরে আমি ছোটোখাটো এখন একটা দোকান মানে চা চা মা বিক্রি করি, চায়ের দোকান একটা।
গার্মেন্টসে চাকরি করেন না আর?
এখন গার্মেন্টসে চাকরি করি না একটা সমস্যার জন্য।
আচ্ছা, তা এখন যদি কেউ বিয়ে শাদী করতে চায় তাহলে বিয়ে শাদী করবেন?
বিয়ে শাদী বসার জন্য প্রতিবেদনে আসছি।
বয়স কত আপনার?
আমার বয়স আঠারো চলতেছে।
আঠারো। কোনো প্রেম ভালোবাসাটা সেরকম কিছু আছে?
প্রেম ভালোবাসা নাই ভাইয়া, যার জীবনে বাবা মা নাই, ভাই বোন নাই, সৎ মা সৎ ভাইয়ের দুঃখ কষ্ট জীবনটাই আমার।
আচ্ছা আচ্ছা।
প্রেম ভালোবাসা নাই।
তো কিরকম মানুষ হলে আপনি বিয়ে শাদী করবেন?
কিরকম মানুষ হইলে বিয়ে বসবো? আমি লুকাইয়া প্রতিবেদনে আসছি। আমি সে বুড়া হোক, জোয়ান হোক, কালো হোক, সমস্যা নাই।
লুকায় আসছেন কেন? কারণ এই ভিডিওটা ছাড়লে তো সবাই দেখবে, সবাই বুঝবে।
হ্যাঁ, লুকাই আসছি কিসের জন্য? সৎ ভাইয়ের অত্যাচারে, সৎ মায়ের অত্যাচার থেকে, তার জন্য আমি লুকাই আসছি প্রতিবেদনটা করার জন্য।
আচ্ছা আচ্ছা
আমার একটা বান্ধবী বলছে তুমি প্রতিবেদনের সামনে যেয়ে দাঁড়াও, তোমার জীবনটা নিয়ে কেউ কারোর কেউ কারোর পায়া তোমার ভাগ্যটা নিয়ে খুলে, কষ্টের জীবন থেকে তুমি বাঁচো।
আচ্ছা আচ্ছা। যা বলতেছেন সব সত্যি কথা বলতেছেন তো?
অবশ্যই ভাই, সত্যি বলবো না কিসের জন্য, আমি মুসলিম ঘরের মেয়ে, মিথ্যা কথা আমি বলি না।
সেটাই, না সেটাই, মিথ্যা কথা দিয়ে মিথ্যা কথা জীবন সাজানো আসলে ভালো না তা।
না না না, কেউ যদি ভবিষ্যতে আমার দেখে কি বিয়ে শাদী করে, তখন সে বুঝতে পারবে যে আমি মিথ্যা বলতেছি না সত্য বলতেছি।
হ্যাঁ, হুম হুম হুম। তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে কিভাবে যোগাযোগ করবে? আমার নিজের তো কোনো ফোন নাই।
হুম
আমি একটা আমার চাচি আর কি পাড়াপড়শি খালার ফোনটা নিয়ে আসছি প্রতিবেদনে।
হুম
কেউ যদি আমার ভালোবাসে একটা বাটন সেট, একটা সিমের ব্যবস্থা করে দিতে পারে, আমি বুঝতে পারবো সে আমার সত্যিকারই মনের মানুষ হয়েছে।
হুম।
সে বুড়া হোক জোয়ান হোক সমস্যা নেই।
নাম্বারটা মুখস্থ আছে?
নাম্বারটা তো আমার মোবাইলটা তো আর আমার নাম, তো নাম্বারটা মুখস্থ নাই, আপনি বলে দেন।
আচ্ছা আচ্ছা। তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ের জীবনের গল্প।
আসলে কতটা কষ্ট হয়েছে তার জীবনে বুঝতেই পারতেছেন। একবার গার্মেন্টস, একবার দোকান, আসলে কোনো কিছু করে নিজের সংসারটা চলতে পার চালাতে পারছে না বলে সে আজ প্রতিবেদনে আসছে। বিয়ে করে স্বামীর সংসারে গিয়ে সুখী হবে সেই আশা নিয়ে। কেউ যদি সত্যিকার অর্থে যোগাযোগ করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one double three zero nine four zero seven five. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, অবশ্যই খোলা থাকে।
যাক, নাম্বার খোলা রাখবেন। আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন।